Arjun Kapoor এর মুভি মেরা হাসবেন্ড কি বিবি, এই মুভিটা দেখে ফেলছি আমি হচ্ছে প্রায় বিশ থেকে পঁচিশ দিন হবে। চ্যানেলের প্রবলেমের জন্য সাথে সাথে রিভিউটা দিতে পারি নাই, তো এখন দিচ্ছি ওই দিনের সেন্স অনুযায়ী। মুভিটা আমি যতটুকু দেখছি আমার কাছে মোটামুটি ফানি মুভি, ভালোই লাগছে, খারাপ না। তো তোমরা Arjun Kapoor এর মুভি দেখতে চাও না যে ওর এক্সপ্রেশন নাই, ওর অভিনয় জানা নাই, এরকম না। তো এই মুভিতে যথেষ্ট অভিনয় ভালো করছে, পূর্বের মুভির তুলনায় অভিনয় ঠিকঠাক ছিল। আর হচ্ছে লিড রোলে যে দুইটা অ্যাক্ট্রেস আছে তারাও খুব বেশি ভালো অভিনয় করছে। তো তোমরা যারা হচ্ছে Arjun Kapoor এর মুভি স্কিপ করো বাট হচ্ছে কোনো কমেডি মুভি পছন্দ করো বা হাজব্যান্ড ওয়াইফ এগুলার মানে গার্লফ্রেন্ড এসব ইস্যু নিয়ে হচ্ছে খুব বেশি ইন্টারেস্ট রাখো, তো তাদের জন্য মুভিটা সেরা। তোমরা দেখতে পারো, মজা পাবা, প্রতিটা মোমেন্টে হাসবা, মাঝে মধ্যে কিছু সিলি থিংস থাকবে, আর এটা মুভিতে থাকবেই, রিয়েল লাইফে এমনটা হয় না। তো তোমরা দেখতে পারো মুভিটা। আমি আমি মুভি রেটিংটা দিব হচ্ছে six point five out of ten, আমার পার্সোনাল রেটিং। আর এটা মনে হয় যে অফিসিয়াল রেটিং হয়তো এরকম আছে সিক্স বা ফাইভ এর মতো অফিসিয়াল রেটিংটা, তবে সেভেন হবে না, সেভেনের নিচে আর কি অফিসিয়াল রেটিংটা। আমি যতটুকু জানি যখন দেখছি তখন অফিসিয়াল রেটিং ফাইভ ছিল, তো এটা ধীরে ধীরে বাড়ে অথবা কমে এরকম থাকে আর কি। তো এটা মানুষের ভোটিং সিস্টেম অনুযায়ী রেটিংটা করা হয়। তো তোমরা যারা হচ্ছে এখনো পর্যন্ত দেখো নাই এই মুভিটা দেখতে পারো। যারা অর্জুনের মুভি দেখতে পছন্দ করো অবশ্যই দেখবা, আর যারা হেট করো তাকে, তাকে অভিনয় জানো না বলো, তারাও দেখতে পারো এই মুভিটা দেখা, তার অভিনয় সম্পর্কে একটু পাবা, হ্যাঁ কোয়ালিটি ইমপ্রুভ হয়েছে, অবশ্যই অনেক ভালো অভিনয় করে, এত খারাপ করে না তোমরা যতটুকু বলো, কারণ ওর স্টোরি সিলেকশন ভালো হয় নাই বিধায় ওর মুভিগুলো এত বেশি উপরে উঠতে পারে না, এমনিতে ঠিকঠাক ছিল। তো যারা যাদের হাতে আড়াই ঘন্টা দুই ঘন্টা সময় আছে তারা মুভিটা দেখে ফেলো, আর যারা অলরেডি দেখে ফেলছো তারা আমাকে জানাও কে কত রেটিং দিবা বা হচ্ছে তা তোমাদের কাছে কেমন লাগছে, আর Arjun Kapoor এর আগের মতোই কি অভিনয় ছিল নাকি হচ্ছে অভিনয়টা ইমপ্রুভ হয়েছে, প্রত্যেকটা জিনিস আমাকে জানাও। আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী মুভিগুলো দেখার সাথে সাথেই যাতে আমি তোমাদের সাথে হচ্ছে বকবক করে নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারি, সেজন্য সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর Arjun Kapoor এর অভিনয় ইমপ্রুভ হয়েছে কিনা সেটার মন্তব্যটা তো অবশ্যই করবা। ধন্যবাদ সবাইকে।